কক্সবাজারের কুতুবদিয়ায় এনসিপি নেতা রিদওয়ানুজ্জামান হেলালির বিরুদ্ধে হয়রানি এবং চাঁদাবাজির অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী একটি পরিবার। বিকেলে সংবাদ সম্মেলনে ভুক্তভোগী মোহাম্মদ সেলিম দাবি করেছেন, এনসিপির রাজনৈতিক প্রভাব খাটিয়ে মিথ্যা মামলা দিয়ে তার পরিবার সহ সাধারণ মানুষকে হয়রানি করছে হেলালি। পাশাপাশি দখল বাণিজ্য, চাঁদাবাজি ও সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছেন তিনি। তবে সব অভিযোগ অস্বীকার করেছেন এনসিপির নেতা রিদওয়ানুজ্জামান হেলালি। বলেছেন, পূর্বশত্রুতার জেরে তাকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে।
এরকম আওয়ামী লীগের দোসরকে বাইর করে দেওয়ার জন্য সুষ্ঠু।
এটা মূলত আমাদের সাথে ফ্যামিলিগত পূর্ব থেকে শত্রুতা ছিল। ধরেন 2021 সাল থেকে উনি আমাকে পাবলিকলি বেশ কয়েকবার লোকজন নিয়ে মেরে ফেলে, ওইটা নিয়ে মামলাও চলমান কয়েকটা। এরপরে থেকে উনি ক্ষিপ্ত হয়ে আমার বিরুদ্ধে নানানভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।